নামাজের সময় মসজিদ থেকে কোরআনের আওয়াজ আসতো, আবার মানুষের ঘর থেকেও কোরআনের আওয়াজ আসতো। আর এখন এমন একটা সময় পার করতেছি, ফজরের নামাজের টাইমে মসজিদে মুসল্লি নাই, অথচ 14টা এসি লাগানো। কথা কন না কেন? আবার যখন মানুষের ঘরের পাশ দিয়া হাইটে যায় তখন তো কোরআনের আওয়াজ পাওয়া যায় না, শুধু ঝগড়া টিভির আওয়াজ পাওয়া যায়। এটাই হলো বাস্তবতা। এজন্য ঘরে বরকত নাই, ঝগড়া লেগেই থাকে। বাপ ছেলের ভিতরে ত্রিমুখী যুদ্ধ লাগে, স্বামী স্ত্রীর 30 বছর সংসারের ভিতরে অশান্তি লেগে থাকে। অন্যতম একটি কারণ, যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরে আল্লাহর রহমত থাকে না, শয়তান দখল করে সেই ঘরটা। বিখ্যাত মুহাদ্দিস ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাগদাদ থেকে তিনি হজ করার জন্য চলে গেলেন।